সত্যি আপনারা মানুষ নয়, ভূত? ওরে বাবারে, এখন আমার কি হবে? প্লিজ আপনারা পূর্বের চেহারায় ফিরে যান, আমার ভীষণ ভয় করছে।
দেখুন, আপনাকে ভয় দেখানোর আমাদের কোনো ইচ্ছা নেই, তবে আপনার বিশ্বাসের জন্য আমাদের এভাবেই আপনার সামনে আসতে হলো।
রবিন অফিস থেকে বাড়ি ফিরছে, তখন প্রায় সন্ধ্যা। হঠাৎ আকাশে বজ্রপাত। রবিন ঘাবড়ে যায়, তাড়াতাড়ি স্কুটির গতি বাড়িয়ে দেয়। ঠিক এমন সময় গাড়ির ড্রাইভার খুব ভালো লোক ছিল, তাই কাল বিলম্ব না করে হাসপাতালে ছুটে যায়। দাদা, সামনেই একটা হাসপাতাল আছে, ওখানেই যাচ্ছি, আপনি শান্ত হয়ে বসুন। পায়ে ভীষণ ব্যথা হচ্ছে, মনে হয় পাটা ভেঙে গেল, আপনি তাড়াতাড়ি চলুন। খুব খারাপ লাগছে, হঠাৎ কি থেকে কি হয়ে গেল, ব্রেকটা লাগলো না দাদা। যা হবার হয়ে গেছে, এবার হাসপাতালে চলুন। এই তো এসে পড়েছি, গ্রামীণ হাসপাতাল এখনো খোলা আছে, চলেন আপনাকে নিয়ে ভেতরে যাই। ডাক্তার রবিনের পা ব্যান্ডেজ করে দিলেন। পেনকিলার নেওয়ার কারণে ব্যথা অনেক কম। এই যে শুনছেন, এদিকে একবার আসবেন? রবিনের মনে হলো কেউ তো একজন দরজায় দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎ কিভাবে অদৃশ্য হয়ে গেল? নাকি ওর মনের ভুল?
রবিনবাবু, এখন কেমন লাগছে? ব্যথা কি এখনো আছে?
ব্যথা অনেক কম আছে, তবে বেশ দুর্বল লাগছে।
চিন্তার কিছু নেই, ওষুধগুলো সময় মতো করে খাবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। দুদিন পর বাড়িও চলে যেতে পারবেন।
যে ভদ্রলোক আমাকে হাসপাতালে পৌঁছে দিলেন তিনি কি এখনো আছেন?
ভদ্রলোক কাল আসবেন বলে চলে গেলেন।
নার্স, বাড়িতে একটা ফোন করব, প্লিজ ব্যবস্থা করে দিন।
আপনি আরাম করুন, দেখি আমি কি করতে পারি।
নার্স চলে যেতেই হাসপাতাল একেবারে শান্ত হয়ে গেল।
অনেকক্ষণ কেটে যাওয়ার পরও নার্স ফিরে এলো না। নিজেকে বেশ একা লাগছিল। সামনের বেড দুটি ফাঁকা পড়ে আছে। রবিন ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম আসছে না। ঠিক এমন সময় কর্কশ কণ্ঠ শুনে রবিন পাশ ফিরে তাকায়। এই যে বাবু, ঘুমিয়ে পড়েছেন? বলছিলাম, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? এ কেমন প্রশ্ন? আপনাকে না দেখার কি আছে? একজন জলজ্যান্ত মানুষ আমার সামনে বসে আছেন। রাগ করবেন না, মন দিয়ে আমার কথা শোনেন। আপনি কখন এলেন এখানে? আগে তো আপনাকে দেখতে পাইনি। এখন তো দেখতে পাচ্ছেন। এবার আপনাকে একটা কথা বলতে চাই, কিছু মনে নেবেন না। তাড়াতাড়ি বলে ফেলুন মশাই, আমার আবার ভীষণ ঘুম পাচ্ছে। আপনি কি এখন বাড়ি যেতে পারবেন? যদি পারেন তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ুন, দেরি করবেন না, না হলে বিপদে পড়ে যাবেন, বুঝলেন? কি উল্টাপাল্টা কথা বলছেন? দেখতে পাচ্ছেন না আমার পায়ের অবস্থা? এই অবস্থায় আমি কি বাড়িতে যেতে পারবো? আপনার আগে অনেকে বিপদে পড়েছে, আমরা সতর্ক করার চেষ্টা করেছি কিন্তু পারিনি, ওরা আমাদের দেখতে পায়নি বলে। আচ্ছা, বুঝতে পারছি না, দেখতে না পাওয়ার কারণ কি? আপনাকে তো আগে দেখিনি, কখন এলেন? আচ্ছা কাকু, আপনি বলুন তো, এখানে বিপদের কি আছে? এই হাসপাতালে কেউ একবার এলে সহজে ফিরে যেতে পারে না। এখানে রাতের অন্ধকারে ভয়ঙ্কর কাজ হয়। হাসপাতালে ভয়ঙ্কর কাজ চলে, কিন্তু কিভাবে? আচ্ছা, আপনারা কি করে জানলেন? একটা সত্য কথা বলি, ভয় পাবেন না। এই যে আমাদের দেখছেন, আমরা কিন্তু মানুষ নয়, সবাই মরে ভূত হয়ে গেছে। আর আমাদের মৃত্যুর কারণ এই হাসপাতালের ডাক্তার। উনি আবার এইভাবে কাঁদছেন কেন? আমাকে ভয় দেখিয়ে আপনাদের কি লাভ বলুন তো? দয়া করে আমাকে ঘুমোতে দিন, প্লিজ, আপনারা চলে যান। এই ঘুম আপনার শেষ ঘুম হবে। তারপর যখন জ্ঞান ফিরবে, দেখবেন আপনি আমাদের দলে এসেছেন, তখন আর করার কিচ্ছু থাকবে না।
কি বলতে চান খুলে বলুন, না হলে আমি বুঝবো কি করে? দেখুন, উল্টো পাল্টা কিছু বলে আমাকে ভয় দেখাবেন না।
আচ্ছা, আপনি বলেন তো, এই বাচ্চা মেয়েটির কি দোষ ছিল? পিশাচের মতো প্রাণটা কেড়ে নিল। এবার এই মেয়েটির আসল রূপ দেখেন। এত সুন্দরী মিষ্টি মেয়ে, সব কেড়ে নিয়েছে পিশাচ। আমরা ওকে কোনো দিন ছাড়ব না।
ডাক্তার এত ভয়ঙ্কর হয় কেন জানি আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
জানি আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, তবুও বলছি, এখানে কেউ মানুষ নয়, সবাই মানুষের আত্মা।
কি কি বলছেন? মানুষের আত্মা? এ কি করে সম্ভব?
অনেক দিন থেকে এই হাসপাতালের ডাক্তার মানুষকে মেরে তার শরীরের প্রতিটি অঙ্গ বিক্রি করে দিচ্ছে। তার প্রমাণ আমরা আজ আপনার সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি। অনেক মানুষকে বলতে চেয়েও বলতে পারিনি। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে দেখুন।
কাউকে রেহাই দেয়নি। এই বুড়ো বয়সে আমার চোখ দুটি নিল। এই বাচ্চা মেয়েটির কি অপরাধ ছিল বলুন?
সত্যি আপনারা মানুষ নয়, ভূত? ওরে বাবারে, এখন আমার কি হবে? প্লিজ আপনারা পূর্বের চেহারায় ফিরে যান, আমার ভীষণ ভয় করছে।
দেখুন, আপনাকে ভয় দেখানোর আমাদের কোনো ইচ্ছা নেই, তবে আপনার বিশ্বাসের জন্য আমাদের এভাবেই আপনার সামনে আসতে হলো। তবে পূর্বের চেহারায় ফিরে যেতে গেলে কিছুটা সময় লাগবে।
দেখুন, এই পা নিয়ে আমি কি করে যাব বুঝতে পারছি না, বসে থাকতেও কষ্ট হচ্ছে।
যত কষ্টই হোক পালিয়ে যান, না হলে সকালবেলা ডাক্তার আসবে আর আপনার অবস্থাও আমাদের মতোই হবে।
আপনার কাছে অনুরোধ, এই হাসপাতালের কথা সবাইকে গিয়ে বলুন, এই ডাক্তারের যেন শাস্তি হয়।
আপনারা কি আমাকে বিছানা থেকে নামতে সাহায্য করবেন?
চেষ্টা করে দেখতে পারি। আরেকটি কথা, কিছুদিন পর রাতের বেলা একবার আসবেন, হাসপাতালের আত্মারা আপনাকে কিছু বলবে।
রবিন অনেক কষ্টে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। গ্রামের এই ছোট্ট হাসপাতাল কতই না ভয়ঙ্কর, বাহির থেকে বোঝার উপায় নেই।